তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত 2016 সালের চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 10 তারিখে আবারও কিন্তু চলতি mat কেসের একটি হিয়ারিংয়ের ডেট রাখা হয়েছিল কলকাতা হাইকোর্টে। তো এই চলতি mat কেসটি নিয়েই ওয়েটিংয়ে থাকা প্রতিটি চাকরি প্রার্থীদের জন্য সরাসরিভাবে কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে উঠে আসলো বিরাট বড় একটি দুঃসংবাদ। সেটাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। দেখুন, আপনারা কিন্তু সকলেই ওয়েটে ছিলেন যে আজকে কলকাতা হাইকোর্টে mat কেসটি উঠবে কিনা, এবং এই mat কেসটি যদি আজকে ওঠে তাহলে অবশ্যই কিন্তু বাদীপক্ষ বিবাদী পক্ষের আইনজীবীদের পক্ষ থেকে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করার কথা রয়েছে সেগুলো নিয়ে যদি আজকে আলোচনা সত্যি কমপ্লিট হয় তাহলে মোটামুটি আর একটি বা দুটি হিয়ারিং হয়ে গেলেই আপনাদের জন্য এই কেসের একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে এবং চাকরি প্রার্থীদের জন্য সরাসরি নির্দেশিকা আসবে জয়নিংয়ের। এরকমেরই কিছু আশা কিন্তু করেছিলেন চাকরি প্রার্থীরা, তবে সেই আশা সম্পূর্ণরূপে আজকে ভেস্তে গেল। আজকে নির্দিষ্ট সময়ে কলকাতা হাইকোর্টে কেসটা উঠেছিল ঠিকই, এবং কেসটা ওঠার পরে অবশ্যই কিন্তু আজকে বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়েরই কিন্তু আইনজীবীরা আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলেন। তবে আজকে কিন্তু একটি সমস্যা হয়ে দাঁড়ায় যে পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় কিন্তু আজকে উপস্থিত থাকতে পারেননি কোর্টরুমে। অবশ্যই আজকে কিন্তু তিনি শারীরিক অসুস্থতার কারণে কোর্টরুমে উপস্থিত থাকতে পারেননি, সেই কারণে তিনি কিন্তু ভার্চুয়ালভাবে অনলাইন পদ্ধতিতে অবশ্যই বিচারপতির সাথে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেন। অবশ্যই কিন্তু তিনি সম্মানীয় বিচারপতিদের সামনে বেশ কিছু বিষয় তুলেও ধরেন, আলোচনা করেছেন বেশ কিছু বিষয় নিয়ে এবং নতুন করে কিছু ডেটও কিন্তু তিনি চেয়ে নিয়েছেন। তো এই কারণেই অবশ্যই কিন্তু আপনাদের আপাতত এই mat কেসটি নিয়ে উঠে আসছে দুর্দান্ত একটি ব্যাড নিউজ। ব্যাড নিউজ বলছি তার কারণ হচ্ছে অবশ্যই চাকরি প্রার্থীরা আশা করেছিলেন যে আজকের ডেটে মোটামুটি একটা এগ্রিমেন্ট হয়ে গিয়ে অবশ্যই আপনাদের জন্য কিছু না কিছু সুখবর কিন্তু আবারও আসতে চলেছে এবং মোটামুটি কিন্তু দুই একদিনের মধ্যে আবারও একটি নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু আসার সম্ভাবনাও থাকছে। তবে সেই আশাটা কিন্তু সম্পূর্ণরূপে ভেস্তে গেল। তার কারণ আজকে কিন্তু পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত না থাকার কারণে নতুন করে কিন্তু আবারও যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটটা কিন্তু পড়েছে আবারও 18 তারিখে। তো আবারও দীর্ঘ একটা 8 দিনের কিন্তু গ্যাপ পড়ে গেল আমাদের এই কেসের। তো কেসের নেক্সট হিয়ারিং ডেট আবারও পড়েছে 18 তারিখে এবং আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা হলেও যেহেতু সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত ছিলেন না, তাই ভার্চুয়াল পদ্ধতিতে কেসের কোনো রায় নেওয়া সম্ভব হয় না বা কেসের কোনো বিষয় নিয়ে আলোচনা করাটা সেরকম সম্ভব হয় না। তবে বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে অবশ্যই, তবে আলোচনা হলেও নেক্সট কিন্তু আবারও ডেট দিয়ে দেওয়া হয়েছে 18 তারিখে। তো বুঝতেই পারছেন আজকে কিন্তু পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় শারীরিক অসুস্থতা থাকার কারণে কিন্তু তিনি উপস্থিত হতে পারেননি। শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত না হতে পারার কারণে অবশ্যই কিন্তু এই কেসের নেক্সট একটা হিয়ারিং ডেট আবারও পড়েছে 18 তারিখে। তো পরবর্তীতে সেই কেসের হিয়ারিংয়ের দিকে আমাদের নজরদারি রাখতেই হবে। তবে আজকের ডেটে যে আশাটা করেছিলেন চাকরি প্রার্থীরা যে হয়তো বিশেষ কিছু সুখবর উঠে আসতে পারে সরাসরি কোর্টের তরফ থেকে, তো সেরকম কিছু সুখবর কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আসলো না। তো এটাই একটা হতাশাজনক আপডেট চাকরি প্রার্থীদের জন্য। তো পরবর্তীতে আবারও 18 তারিখের হিয়ারিংয়ের দিকে আমাদের নজরদারি রাখতেই হবে। দেখা যাক আগামী 18 তারিখের ডেটে অবশ্যই বাদীপক্ষ বিবাদী পক্ষের সকল আইনজীবীরা উপস্থিত থাকতে পারেন কিনা এবং উপস্থিত থেকে তারা বিষয়গুলো নিয়ে কতটা এগিয়ে যেতে পারেন সেদিকে নজরদারি আমাদের রাখতে হবে। আমরা সর্বক্ষণ বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি এবং নিয়মিত আপডেট কালেক্টের চেষ্টা করছি। এই বিষয়গুলো নিয়ে বর্তমানে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কী বক্তব্য সেদিকেও নজরদারি আমরা রাখছি। যখন যা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এর বিষয়ে সেরকম কিছু বলার নেই। আজকের কেসের হিয়ারিংয়ের দিকে সকলেই নজর রেখেছিলেন, কেসের হিয়ারিংয়ে কী আপডেট আসলো না আসলো সেটা কিন্তু জানার জন্য অনেকেই বারবার কমেন্ট করে চলেছেন। তো আজকের ডেটে কিন্তু কী আপডেট এসছে এবং আদৌ কেসের কোনো সুখবর এসছে কিনা সেটা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সমস্ত ডিটেলস ইনফরমেশনটা আপনি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে এই বিষয়ের সম্পর্কে যখনই কোনো আদার্স আপডেট পাবো সেটা অবশ্যই ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।